নমস্কার সকলকে আমার আন্তরিক ভালোবাসা, শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি। আশা করি তোমরা সকলে ভালো আছো। আজ আমি তোমাদের কাছে যারা মাধ্যমিক দু হাজার ছাব্বিশ সালের জন্য ছাত্রছাত্রীরা আছো তাদের জন্য আমি বাংলা সাবজেক্টের টেস্ট ও ফাইনালের জন্য আমি কিছু সাজেশন তোমাদের কাছে তুলে ধরছি। তোমরা যখন কি টেস্ট কিংবা ফাইনাল বলো না কেন, তোমরা যখন বাংলা কোশ্চেন পেপার পাবে তখন দেখবে দশ নম্বর দাগে একটি প্রশ্ন তোমাদের উত্তর করতে হয়। কম বেশি দেড়শো শব্দের যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। পাঁচ নম্বর থাকে, দুটি প্রশ্ন দেয়, একটি কাল্পনিক রচনা করো আর একটি প্রতিবেদন রচনা করো। তো আমি তোমাদের কাছে চারটি কাল্পনিক রচনা আর তিনটি প্রতিবেদন রচনা আমি সাজেশন হিসেবে তুলে ধরছি। তোমরা যদি এইগুলি করো অবশ্যই তোমরা একটা কমন পেয়ে যাবে। তো আমি আগে দেখি দু হাজার পঁচিশ সালে কী কী পড়ে গেছে। দেখো, দু হাজার পঁচিশ সালে পড়েছে নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য বৃদ্ধি নিয়ে দুই বন্ধুর মধ্যে একটি কাল্পনিক রচনা করো, জলের অপচয় রোধে সচেতনতা শিবির এ বিষয়ে একটি প্রতিবেদন রচনা করো। আর এক বছর পেছিয়ে যায়, মোবাইল ফোন ব্যবহারের ভালো মন্দ নিয়ে দুই বন্ধুর মধ্যে একটি কাল্পনিক সংলাপ রচনা করো, আর জলা বুঝিয়ে সবুজ ধ্বংস করে আবাসন নয় এ বিষয়ে একটি প্রতিবেদন রচনা করো। আর এক বছর পেছিয়ে যায়, তেইশ সালে পড়েছে প্লাস্টিকের ব্যবহার নিয়ে দুই বন্ধুর মধ্যে একটি কাল্পনিক রচনা করো, আর নিজস্ব সেলফি তুলতে গিয়ে দুর্ঘটনা এ বিষয়ে একটি প্রতিবেদন রচনা করো। আর বাইশ সালে কি পড়েছে দেখি, অতিমারি পরিবেশে মাস্ক পরা ও হাত ধোয়ার প্রয়োজনীয়তা বিষয়ে দুই বন্ধুর মধ্যে একটি কাল্পনিক সংলাপ রচনা করো। আর তোমাদের পাড়ায় একটি রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল এ বিষয়ে একটি প্রতিবেদন রচনা করো। আমি তোমাদের কাছে তুলে ধরছি, দেখো চারটি সংলাপ রচনা, সেই চারটির মধ্যে রয়েছে একের বৃক্ষরোপণ উপযোগিতা নিয়ে দুই বন্ধুর মধ্যে একটি সংলাপ রচনা করো, কুসংস্কার প্রতিরোধে বিজ্ঞান মনস্কতা বিষয় নিয়ে দুই বন্ধুর মধ্যে একটি কাল্পনিক সংলাপ রচনা করো, প্লাস্টিকের ব্যবহার নিয়ে দুই বন্ধুর মধ্যে একটি কাল্পনিক রচনা করো, আর মোবাইল ফোন ব্যবহারের ভালো মন্দ নিয়ে দুই বন্ধুর মধ্যে একটি কাল্পনিক সংলাপ রচনা করো। এটা গেল সংলাপ রচনার চারটি প্রশ্ন। আর প্রতিবেদন রচনা থেকে আমি তিনটি দিয়েছি। বিদ্যালয়ে একটি সাংস্কৃতিক অনুষ্ঠান নিয়ে একটি প্রতিবেদন রচনা করো, তোমার এলাকায় একটি পাঠাগার উদ্বোধন হলো এ বিষয়ে একটি প্রতিবেদন রচনা করো, আর তোমাদের পাড়ায় একটি রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল এ বিষয়ে একটি প্রতিবেদন রচনা করে করো। এই চারটে আর তিনটে ষাটটি প্রশ্নের তোমাদের সাজেশন আমি দিলাম। এইগুলো তোমরা যদি করো অবশ্যই একটা তোমরা কমন পেয়ে যাবে। তোমরা হয়তো বলতে পারো যে একটা প্রশ্নের জন্য ষাটটা প্রশ্ন ষাটটা প্রশ্ন আমি বলবো, আর সাজেশনের উপর অত ডিপেন্ড করে বসে থেকে লাভ নাই। এখন অনেক সময় আছে, একটু বেশি বেশি করে পড়াশুনো করো, তাহলে তোমাদের জ্ঞানের প্রসার বৃদ্ধি পাবে। শুধু তাই নয়, এই একটি প্রশ্ন করা থাকলে এই প্রশ্নের উত্তর অন্য জায়গায় প্রশ্নের উত্তরের সঙ্গেও লেগে যেতে পারে। যেমন ধরো, এই কুসংস্কার প্রতিরোধে বিজ্ঞান মনস্কতা বিষয় নিয়ে দুই বন্ধুর মধ্যে একটি কাল্পনিক রচনা করো। এটা তোমার হয়তো রচনাতেও পড়ে যেতে পারে যে বিজ্ঞানের ভালো মন্দ। আবার দেখো, বৃক্ষরোপণ উপযোগিতা নিয়ে দুই বন্ধুর মধ্যে একটি সংলাপ রচনা তুমি করে গেছো, বৃক্ষরোপণ পড়ে যেতে পারে রচনা, তোমাদের কাজে লেগে যাবে। তাই বলবো, এখনও প্রচুর প্রচুর হাতে সময় রয়েছে, একটু বেশি বেশি করে পড়ো, তোমাদের এতে তোমাদের জ্ঞানও বাড়বে, বুদ্ধি বাড়বে, জ্ঞানের প্রসার হবে। তাই আমি বলবো এই ষাটটি প্রশ্ন তোমরা এই সাজেশন তোমাদের কাছে তুলে ধরলাম, তোমরা এই সাজেশনগুলো তৈরি করে নাও, দেখবে একটি উত্তর তোমরা পেয়ে গেছো বা একটা কমন তোমরা পেয়ে গেছো। যদি এই ভিডিওটি তোমাদের ভালো লাগে তা বন্ধুদের মাঝে প্রচুর প্রচুর করে শেয়ার করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো।